আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন সবাইকে জানাচ্ছি Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, যে কথা বলতেছিলাম, খামারিদের মাঝে বিনামূল্যে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের পক্ষ থেকে ঘাস কাটা মেশিন বিতরণ করা হলো। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ কামরুজ্জামান পাইকার স্যার এবং ডাক্তার প্রান্ত সরকার, উপজেলা এআই টেকনিশিয়ান অফিসার রেজাউল করিম লিটন সহ অন্যান্য কর্মকর্তা ও কর্মচারী বৃন্দ। আপনারা দেখতে পারছেন অনেক সুন্দর দুইটি ঘাস কাটা মেশিন দুইজন খামারিকে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের পক্ষ থেকে বিনামূল্যে সরকারি অনুদান এটি খামারিদেরকে ঘাস কাটা মেশিন দেওয়া হলো। এই মেশিনটি দিয়ে ঘাস কাটা হবে। ঘাস বা খড়, যারা অনেক বড় খামারি তাদের আসলে হাতে ঘাস এবং খড় কাটতে অনেক সমস্যা হয়। তাই তাদের কাজের সুবিধার জন্য, খামারের উন্নতির জন্য, তাদের সফলতার জন্য, ভবিষ্যৎ উজ্জ্বলের জন্য বাংলাদেশ সরকার উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল চররাজিবপুরের মাধ্যমে এই ঘাস কাটা মেশিন দুটি বিতরণ করলেন। আমরা তাদের সাফল্য কামনা করছি। তাদেরকে যারা খামারি আছেন তাদের ভবিষ্যৎ যেন আরও উজ্জ্বল হয় এর জন্য দোয়া করছি। বন্ধুরা, আপনাদের খামারের জন্য এরকম একটি মেশিন বাজার থেকে ক্রয় করতে পারেন। সরকার তো সবাইকে বিনামূল্য দিতে পারবে না, সম্ভব হলে আপনাদের ঘাস এবং খড় কাটার সুবিধার্থে আপনারা এরকম একটি মেশিন ক্রয় করতে পারেন। সর্বোচ্চ এর মূল্য পঁচিশ থেকে সাতাশ হাজার এবং এর চেয়ে একটি বড় সাইজ যেটা সেটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার প্লাস টাকা। এটা আপনারা ক্রয় করে আপনাদের খামারের সুবিধার জন্য ঘাস এবং খড় কাটার জন্য আপনারা ক্রয় করতে পারেন। ভালো থাকবেন। আপনাদের খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।